আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ইটের সোলিং, এটা হচ্ছে বারো ফিট রাস্তা। এই বারো ফিট রাস্তার সাথে এখানে একটা জমি দেখামু। টোটাল জমি হলো আপনার আটত্রিশ শতাংশ। ওই যে লোকটা দাঁড়িয়ে রয়েছে ওইটা হচ্ছে বারো ফিট রাস্তা। ওদিক দিয়ে মেন রাস্তা হচ্ছে পিচ ঢালাই রাস্তা, ওই সামনে তিরিশ ফিট রাস্তা। এদিক দিয়েও আপনি রাস্তা পাবেন একটা, এবং এই পাশ দিয়ে আপনি একটা রাস্তা পাবেন, দুইটা রাস্তা পাবেন, তিরিশ ফিটের রাস্তা পাবেন। এই যে এই রাস্তা, এই রাস্তা ওই যে সাদা গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওইটা হলো আপনার এখান থেকে আপনার দুইশো গজ সামনে হলো তিরিশ ফিট রাস্তা। আর এটা হচ্ছে আপনার জমি। জমির পরিমাণ হচ্ছে টোটাল আটত্রিশ শতাংশ। এই জমিটা আপনার আটত্রিশ শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। কেউ যদি ফ্যাক্টরি করার জন্য নিতে চান তাও নিতে পারবেন, কেউ যদি মিনি গার্মেন্টস করতে চান তাও নিতে পারবেন, কেউ যদি বাড়ি ঘর করার জন্য নিতে চান তাও নিতে পারবেন। এখানে আপনার প্লট আকারেও আপনার জমি নিতে পারবেন, তিন চার পাঁচ এভাবেও জমি বিক্রি করা হবে। যারা নিবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এখানে আশেপাশে ভাড়া চলে এবং ভাড়ার অনেক চাহিদা আছে। তার কারণ হচ্ছে যে নতুন বাড়ি করতেছে, দেখতে পাচ্ছেন এই যে বাড়ি করতেছে, এটা বাড়ি করলে রুম করলেই ভাড়া। এখানে প্রচুর ভাড়া চলে এবং আশেপাশে অনেক মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা রাস্তা আপনি দুইটা পাবেন, এই যে একটা রাস্তা পাচ্ছেন, এই রাস্তাটা চলে গেছে সামনে, এবং ওখান থেকে এখানে একটা রাস্তা হচ্ছে, এখানেও চলে গেছে সামনে। দুটোটা রাস্তা আপনি তিরিশ ফিট পাবেন সামনে, আর এই রাস্তাটা পাবেন বারো ফিট, যেটা ইটের সোলিং করা আছে। এই যে জমিটি দেখেন, একবার স্কোয়ার জমি, এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন।